অর্থাৎ অতীতকাল। প্রিয় ছাত্রছাত্রী, আজ বৃহস্পতিবার, আমি তোমাদের কাছে চলে এসেছি। তোমরা সকলেই ভালো আছো। গত সোমবার আমরা পার্সন কয় প্রকার, পার্সন কাকে বলে, পার্সন কয় প্রকার ও কি কি, এগুলো নিয়ে আলোচনা করেছি এবং তার সঙ্গে হওয়া ক্রিয়ার প্রেজেন্ট টেন্সের উপরে কয়েকটা ট্রান্সলেশন করেছি। আজকে আমরা আলোচনা করব হওয়া ক্রিয়ার Past tense, অর্থাৎ অতীতকাল। হওয়া ক্রিয়ার প্রেজেন্ট টেন্সে দেখেছো যে কোথায় অ্যাম বসে, কোথায় ইজ বসে, কোথায় আর বসে। অ্যাম আর ইজের Past tense হলো ওয়াজ, আর আরের Past tense হলো ওয়্যার। বর্তমানকালে যেখানে অ্যাম is আছে, অতীতকালে সেখানে ওয়াজ বসবে, আর যেখানে বর্তমানকালে আর আছে সেখানে ওয়্যার বসবে। এই কনজুগেশনটা তোমরা পড়বে। এবার কনজুগেশনটা আমি বলছি, তোমরা শোনো। আমি ছিলাম I was, তুমি ছিলে you were, সে ছিল হি ওয়াজ, আমরা ছিলাম we were, তোমরা ছিলে you were, তারা ছিল they were, Ram ছিল রাম ওয়াজ, রাম এবং রহিম ছিল Ram and Rahim were, ইহা ছিল ইট ওয়াজ। এগুলো তোমরা মুখস্থ করবে, ঠিক আছে? আজকে আর কয়েকটা ট্রান্সলেশন আমরা করব এই হওয়া ক্রিয়ার অতীতকালের উপর, ঠিক আছে? তোমরা লক্ষ্য রাখবে। এখন তোমাদেরকে হওয়া ক্রিয়ার Past tense-এর উপর কয়েকটা ট্রান্সলেশন করে দেখাচ্ছি, তোমরা ভালো করে বুঝবে ট্রান্সলেশনগুলো। আমি ক্ষুধার্ত ছিলাম, এটাকে বাংলাটাকে সাজাবো আগে। কিভাবে সাজাবো? আমি ছিলাম ক্ষুধার্ত, I was hungry. তুমি দুষ্টু বালক ছিলে, এটাকে কি সাজাবো? এটাকে সাজাবো তুমি ছিলে একজন দুষ্টু বালক, You were a naughty boy. সে সাহসী ছিল, এটাকে সাজালে কি হবে? সে ছিল সাহসী, He was brave. রবি অলস ছেলে ছিল, রবি ছিল একজন অলস ছেলে, Rabi was a lazy boy. তারা পরিশ্রমী ছিল, এটাকে কি সাজাবো? তারা ছিল পরিশ্রমী, They were diligent. এগুলো তোমরা দেখবে, পড়বে এবং খাতাতে লিখে রাখবে, ঠিক আছে? রাখছি আজকে।